গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। মাথায় এখন আমলা অয়েল লাগাচ্ছি। এ কদিন মাথায় তেল ফেল দেওয়া হয়নি, তবে সপ্তাহে একদিন নিয়ম করে শ্যাম্পু করেছি। ঠান্ডা পড়েছে ঠিকই, কিন্তু সপ্তাহে একদিন ঠিক শ্যাম্পু করে নিয়েছি। গরমের দিনে সপ্তাহে 2-3 দিন শ্যাম্পু করা হয়, কিন্তু এই শীতের জন্য সপ্তাহে একদিন শ্যাম্পু করেছি। তবে মুখের কোনো যত্ন নেওয়া হয়নি। এই ঠান্ডায় আমার মুখটা একদম শুষ্ক মরুভূমি হয়ে আছে। সকালবেলা প্রত্যেকদিন ফেস ওয়াশ দিয়ে একবার করে মুখ ধোয়া হয়েছে, কিন্তু মুখে আর অন্য কোনো প্যাক বা স্ক্রাবার এগুলো কিছুই লাগানো হয়নি। কালকে মনে হয় একটু মুখে আমি স্ক্রাবার দিয়েছিলাম। এই ঠান্ডার জন্য মুখের যত্নটা আর করতে পারিনি। গরমের দিনে চোখ বন্ধ করে যে কোনো ধরনের প্যাক মুখে লাগানো যায়, কিন্তু শীতকালে সব ধরনের প্যাক মুখে লাগানো যায় না। একটু অয়েলি টাইপের প্যাক ব্যবহার করতে হয়। ধরো একটু মধু দিয়ে প্যাক বানাতে হয় বা ভার্জিন কোকোনাট অয়েল যেটা রয়েছে সেসব মুখে লাগাতে হয়। কিন্তু এই কনকনে ঠান্ডার জন্য ওই সমস্ত প্যাক ফ্যাকের কথা না সব মাথার উপর থেকে উড়ে চলে গেছে। ওই সমস্ত প্যাকের কথা আর মাথার মধ্যে ছিল না। তখন মনে হচ্ছিল বেঁচে থাকতে পারবো তো এত ঠান্ডায়, এরকমই মনে হচ্ছিল। এই ঠান্ডা গরম সহ্য করার ব্যাপারটা একটা মানুষের ইমিউনিটি পাওয়ারের উপরে নির্ভর করে, তার প্রেশারের উপরে নির্ভর করে, তার রক্তের তারতম্যের উপরে নির্ভর করে। যাই হোক, ঠান্ডা এখন যাই যাই করছে, সামনে আবার এখন এই পোড়া গরম পড়বে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এবার প্রচণ্ড গরম পড়বে, কারণ এবার ঠান্ডাটা খুব বেশি পড়েছে তো গরমও সেই লেভেলের পড়বে। আজকে এই ডাইনিং রুমের পাখাটা পরিষ্কার করতে হবে। চেয়ারের উপরে উঠে ঝুলঝাঁটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ভালো করে পরিষ্কার করা যায় না, কিন্তু কি করব, কোনো উপায় নেই। এইভাবেই আমি পাখা পরিষ্কার করি। সেদিন উপরের ঘরের পাখা দুটো পরিষ্কার করেছি, আজকে এই ডাইনিং রুমের পাখাটা পরিষ্কার করছি। এইভাবেই ঝুলঝাঁটা দিয়ে কোনো রকমে পরিষ্কার করি। আগে তো ল্যাডারে উঠে ভালো করে পরিষ্কার করতাম, কিন্তু এখন আর ল্যাডারে উঠি না। যদি কোনো কারণে পড়ে যায় তো এই বয়সে হাত পা ভেঙে গেলে না আর ঠিক হবে না। ওই ভয়ে ল্যাডারে উঠে এখন আর পাখা পরিষ্কার করি না। এরকম চেয়ারে উঠে ঝুলঝাঁটা দিয়ে যতটুকু পারি ততটুকু পরিষ্কার করে রাখি। এই দেখো কত ঝুল পড়েছে, পাখার উপরে উপরে ঝুল ভর্তি ছিল। ঝুলঝাঁটা দিয়েই এগুলো সব পরিষ্কার করলাম। ভেজা একটা কাপড় দিয়ে পাখাটা মুছে নিলে ভালো হতো, কিন্তু সে তো আর করতে পারলাম না। উপর উপর দিয়েই ঝুলটা পরিষ্কার করে দিয়েছি।
ডিমের ট্রেগুলো এখন বাইরে নিয়ে রেখে দেবো, কালকে সকালে যখন নোংরা গাড়ি আসবে তখন দিয়ে দেবো। চোখের সামনে দেখলে সে সময় আবার মনে পড়বে। তা আজকে সকালবেলায় তো দেওয়ার কথা ছিল, খেয়াল করিনি, ওই পাশে ছিল, মনেও ছিল না।
কালকে সকালে দিয়ে দেবো। তো এখন বাইরে যাই, এই ডিমের ট্রেগুলো রেখে আমি উঠোনটা ঝাড় দিয়ে তারপরে বাসি নাইটিটা পাল্টে আসি।
কৃপার গলা ব্যথা করছে, ওই জন্য আদা আর গোলমরিচ দিয়ে কড়া করে ওকে চা বানিয়ে দিলাম। এমনিতেও প্রতিদিন সকালবেলা ওকে আদা দিয়ে চা বানিয়ে দেই, তো আজকে আবার একটু গোলমরিচটা অ্যাড করলাম, গলা ব্যথা করছে সেই কারণে। মাছ তরকারিতে এবার শীতে যতটা না আদা বাটা দিয়েছি তার থেকে বেশি আদা দেওয়া হয়েছে চায়ের মধ্যে। দুবেলা করে আদা দিয়ে চা করা হতো, অনেকটাই আদা লেগেছে এবার শীতে, কিন্তু বেশিরভাগটাই ওই বললাম না চায়ের পিছনেই খরচা হয়ে গেছে। অর্জুনের জন্য এখন পরোটা বানাবো। কালকে মাংস রান্না হয়েছিল, তো সেই মাংস ফ্রিজের মধ্যে রয়েছে, ওখান থেকে একটু মাংস আর পরোটা দেব। ছেলে আমাকে বলে দিয়েছে, মা তুমি আজকে আমার টিফিনে পরোটা আর মাংস দেবে। এখন শীতকাল বলেই আগের দিনে রান্না করা মাংসটা ছেলেকে স্কুলের টিফিনে দিচ্ছি, তাও ছেলে বলেছে বলে, তা না হলে কিন্তু আমি মাংসটা দিতাম না। ও যখন দুপুরে বাড়িতে ভাত খেত তখনই আমি ওকে মাংসটা গরম করে দিতাম। স্কুলের টিফিনে না কেন জানি না আমার না মাংস দিতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় মাংসটা বেশি রিচ খাবার হয়ে যায়, সেই জন্য মাংসটা বাচ্চাদের স্কুলের টিফিনে আমার দিতে ভালো লাগে না। এমনি এই যে ফ্রেশ লুচি তরকারি, রুটি পরোটা তরকারি, স্যান্ডউইচ, এই ধরনের খাবার দিতেই ওদেরকে আমার বেশি ভালো লাগে। আর অর্জুন বলবে ওদের স্কুলে নাকি বেশিরভাগ বাচ্চারাই স্কুলের টিফিনে চিকেন নিয়ে আসে। ওকে নাকি আবার ওর বন্ধুরা বলে দেয়, তোর মাকে বলবি আগের দিন যে মাংসটা রান্না করে সেটা ফ্রিজে রেখে দিতে, পরের দিন তুই সেই মাংস দিয়ে পরোটা বা ভাত নিয়ে আসবি স্কুলের টিফিনে। এই বাচ্চাদের কথা শুনলে আমার যে কি হাসি পায়, ওরা যে কত রকমের কত ধরনের কথা বলে। রাতের বেলা শুয়ে শুয়ে আমি অর্জুনের সাথে গল্প করি, তো তখন অর্জুন আমাকে কত রকমের গল্প শোনায়।
আজকে না পনিরটা একটু অন্যরকম করে রান্না করছি। টক দই দিয়েছি এর মধ্যে, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর দেখো সবজি রয়েছে, এই যে দেখো সুইট কর্ন রয়েছে, তারপরে গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, এগুলো দিয়ে পনির রান্না করব। আর এই দেখো এটা হলো গিয়ে মেন মশলা, এর মধ্যে রয়েছে আমন্ড, কাজু বাদাম, অল্প কয়েকটা কিশমিশ আর চার মগজ। এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। নামানোর সময় এটা দিয়ে তারপরে নামিয়ে দেব। আর একটু গরম মশলা দেব। ঘিটা দিতে পারবো না, ঘিটা না আমিষের, তো ওই ঘিটা আর এই নিরামিষ রান্নার মধ্যে দিতে পারবো না। ঘি দিলে একটু ভালো হতো, শুধু ওই গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই রান্নাটা তোমাদের সাথে আমার শেয়ার করার কথা ছিল, কিন্তু অর্জুন স্কুলে যাওয়ার পরই একটা ফোন আসলো, তো তার সাথে আমি কথা বলতে এতটাই ব্যস্ত ছিলাম সেই জন্য আমি কোনো ব্লগও করতে পারিনি আর ঠিকঠাক মতো আমি কাজও করতে পারিনি। কারণ এই ফোনটা দিয়ে তো আমার ভিডিও হয়, এবার এই ফোনটা দিয়ে আমি কথা বলছিলাম, সেই জন্য আমি আর তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করতে পারিনি। তো তার সাথে কথা বলছিলাম আর ঘরে কাজকর্ম করছিলাম, ফোনটাকে কানে এইভাবে চেপে ধরে ওই হাত দিয়ে সবজি কাটছিলাম, বাসন মাজছিলাম, মশলা কষিয়ে তারপরে কি বলে এই পনিরের তরকারিটা বসিয়ে দিলাম, ডাল রান্না করেছি, এই যে দেখো ভেজ ডাল রান্না করেছি। এগুলো কিন্তু সব তার সাথে কথা বলতে বলতেই করেছি। এই যে দেখো একদিকে কথা বলছে এইভাবে ওই কানে ফোনটা চেপে রেখে, আর দুই হাত দিয়ে এই রান্না বান্নাটা সেরে নিলাম। আসলে যে ফোন করেছে সে তো আমার সাথে কথা বলছিল, তো ওই কথা বলার মাঝখানে না আমি আর ব্রেক দিতে পারিনি। তাকে যে বলবো যে আমি পরে কথা বলছি বা ফোনটা এখন রাখ বা কিছু, এইসব যে আমি বলবো সেটা বলতে পারিনি। সবসময় কি আর সবার মুখের উপরে চট করে বলা যায় যে ফোনটা রাখ পরে ফোন করব বা কিছু? আর মানুষ যখন কোনো একটা ইম্পর্টেন্ট কথা বলে, যখন মনে কোনো কথা শেয়ার করে, তখন তো আরও আগেই বলা যায় না। যেহেতু ওই পাশে যে কথা বলছিল সে কিছু কথা শেয়ার করছিল, সেই জন্য আর আমি তাকে বলতে পারিনি যে ফোনটা রাখো বা কিছু, আমি পরে ফোন করব, এসব কিছুই বলতে পারিনি। আমি সাধারণত এই টাইমে কারোর সাথে কথা বলি না, আমি বিকেলের দিকেই সবার সাথে একটু কথা বলি এই সময়, বা ওই ধরো দুপুরবেলা আমি যখন ভিডিও এডিট করি 1টা 2টোর সময়, ওই সময় আমি কারোর সাথে কথা বলি না। কিন্তু আজকে যে কথা বলছিল সে আর কি ইম্পর্টেন্ট সব কথা টথা বলছিল, তো তার কাছে আর কি ইম্পর্টেন্ট ছিল কথাগুলো, তো ওই জন্য আমি আর ওই মানে কথার মাঝখানে ব্রেক দিতে পারিনি। তো যাই হোক, আজকে আর তোমাদের সাথে আমার রান্নাটা শেয়ার করা হলো না।
তো এটা এখন এর মধ্যে দিচ্ছি, এটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আজকে পনিরটা খেতে হেব্বি ভালো হবে। কৃপা আমাকে কালকে বলেছিল আজকে তো সোমবার, আজকে যেন নিরামিষের একটু ভালো আইটেম রান্না করি, ওই জন্যই একটু আর কি মেয়ের মন পছন্দ রান্নাগুলো করছি আজকে। আর এখন বানাচ্ছি ফুলকপির পাকোড়া। আজকে ফুলকপির পাকোড়াটা একটু অন্যরকম করে করছি। আমি সবসময় না ফুলকপির পাকোড়া গোটা গোটাই বানাই, মানে ফুলকপি টুকরো করে যেইভাবে পাকোড়াগুলো করে, আলু ফুলকপির জন্য যেভাবে ফুলকপি কাটা হয় সেইভাবেই ফুলগুলোকে আমি পাকোড়া করে নিই। কিন্তু আজকে এই প্রথমবার আমি ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর ভাজার জন্য যেসব মশলাপাতি দিতে হয় সেগুলো দিয়ে বড়ার মতো করে আজকে ভেজে নিচ্ছি। আর এখন আমি চলে এসেছি দেখো বাইরের কলতলায়। এই টাইম কলের জলে আজকে আমি মাথা ধোবো। কলের জলটা ঠান্ডা তো ওই জলটা মাথায় দেবো না, টাইম কলের জলটা একটু গরম থাকে সেই জন্য আমি এসেছি। কিন্তু অভাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকিয়ে যায়। আজকে না টাইম কলের জলটা আমার কাছে একটু গরম মনে হচ্ছে না, আর জল ভীষণ আস্তে আস্তে পড়ছে।
আজকে লাঞ্চ মেনুতে আছে ভেজ ডাল, এর সাথে এই যে ফুলকপির বড়া, আর এটা একটা সবজি রান্না করেছি সর্ষে বাটা দিয়ে, শিম আছে, একটুখানি লাউ শাক আর একটা আলু, এই দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু গা মাখা মতো করে রেখেছি।
আশা করি এটা খেতে ভালো হবে। সর্ষে বাটা দিয়ে যে কোনো রান্নাই না আমার কাছে খেতে ভালো লাগে। আর এই তো পনিরটা রান্না করলাম, তো এটা অনেকটা ওই নবরত্ন কোরমার মতো হয়েছে, কিন্তু নবরত্ন কোরমা না। নবরত্ন কোরমার জন্য 9 রকমের সবজি, 9 রকমের মশলাপাতির দরকার হয়। তো এটাতে 9 রকমের সবজিও নেই, 9 রকমের মশলাও নেই। ওই আর কি ধরো নবরত্ন কোরমার কাছাকাছি কিছু একটা করে রেখেছি, মানে মিনি নবরত্ন কোরমা। এখন তো সব কিছুতেই মিনি কথাটা অ্যাড করা হয়, তো আমিও নবরত্ন কোরমার সাথে মিনি কথাটা অ্যাড করে দিলাম, মিনি নবরত্ন কোরমা। তো এই আমাদের লাঞ্চ মেনু। এই যে আমি গরম জল বসিয়েছি, স্নান করতে যাব এখন।
স্নান করে ভাতের থালাটা নিয়ে রোদ্রে চলে আসলাম। কৃপা আর আমি দুজনেই এখন একসাথে ভাত খেয়ে নেব। আমি সকালবেলা কিছু খাইনি, ওই জন্য ভাবলাম একবারে ভাতটা নিয়েই বসি। কয়েকদিন ধরে খেয়াল করছি সকালবেলার দিকে এখন আর আমার খিদে পায় না। আগে তো অর্জুন স্কুলে চলে যাওয়ার পরে আমি ব্রেকফাস্ট করে নিতাম 10টা 10:30টার সময়, কিন্তু এখন দেখছি 12টা 12:30টার আগে আমার আর সেইভাবে খিদেই পায় না। যখন 12টা 12:30 বাজে ওই সময় ভাবি যে একটু পরে ভাত খেয়ে নেব, এখন আর কি ব্রেকফাস্ট করব, একবারেই ভাত খেয়ে নেব। তো ওই দুপুরের খাওয়া আর সকালের খাওয়া একবারেই হয়ে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 4টে বাজে। আমি অর্জুনের জন্য অপেক্ষা করছি। অর্জুন এখনই আসবে স্কুল থেকে। ও আসলে ওকে খাইয়ে দাইয়ে আবার সাথে সাথে ম্যামের বাড়িতে পাঠাতে হবে। আজকে ওর পড়া 5টার থেকে, 7টার সময় ম্যাম আজকে পড়াবে না, কোথায় যাবে, তো সেই জন্য ওই 5টার সময় ওকে পাঠিয়ে দিতে হবে। আর আমি ফুল গাছেও জল দেব। ওই সময় সমস্ত গাছে জল দিতে পারিনি, টাইম কলের জলটা ছিল না তো সেই জন্য। তো পরে টাইম কলের জল আসার পরে আবার বালতি ভরে রাখলাম, ওই জলটাই এখন ফুল গাছে দিয়ে দেবো। দুটো বালতিতে জল ভরে রেখেছি, এই জলটাই এখন আবার দেবো। গাছে ফুল টুল কোনো কিছু নেই, ভালো লাগে না বুঝলে তো। মানে আমার না গাছ লাগানোর যে ইচ্ছেটা ছিল সেটাই না নষ্ট হয়ে গেছে, কারণ গাছে ফুল ফোটে না, ওই জন্য আর আমি কোনো ইন্টারেস্টই পাচ্ছি না। এই শীতকালে সবার বাড়িতে সবার গাছে কত ফুল ফুটেছে, আর আমার গাছগুলোর এই দশা। সবাই বলে যে এখানে রোদ পড়ে না তো সেই জন্য নাকি গাছে কোনো ফুল টুল ফোটে না।
ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। মিঠুন চক্রবর্তীর একটা সেই ডায়লগ আছে না, ওই ডায়লগটার কথা মনে পড়ে গেল। ফুল ফুটছে না সেটা ঠিকই, কিন্তু তাও আমি এখানে গাছ লাগাবো। হ্যাঁ, মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই, মাঝে মধ্যে মনটা খুব খারাপ লাগে, এখানে কোনো ফুল ফোটে না ওই জন্য, কিন্তু তাও আমি এখানে আবার গাছ লাগাবো। এখন তো আমি শীতের জন্য বাইরে বাজারে কোথাও যাচ্ছি না, কিন্তু পরে আবার আমি এখানে ফুল গাছ লাগাবো নতুন করে। এসব কাজের মধ্যে থাকতে তো ভালো লাগে, আমার একটা অভ্যেস হয়ে গেছে। তো সেই জন্য এখন এই যদি ফুল গাছের কাজগুলো না করি না, আমার ভালো লাগবে না। একটা কাজে মন বসাতে অনেক সময় লাগে, কিন্তু একবার যদি ওই কাজে মন বসে যায় তখন কিন্তু ওই অভ্যাসটা আর সহজে কাটানো যায় না।
আমরা যখন নতুন করে কোনো কাজ নিজের অভ্যাসে আনতে চাই, তখন কিন্তু দেখবে ওই কাজে আমরা কিছুতেই মন বসাতে পারছি না, মনটা বারবার ছুটে এদিক ওদিক চলে যাবে। ওই সময় কিন্তু মনটাকে ধরে বেঁধে আবার আমাদের সেই কাজে নিয়ে আসতে হবে। যতবার মনটা দৌড়ে দৌড়ে ছুটে চলে যাবে, ততবারই মনটাকে ধরে বেঁধে আমাদের সেই কাজের মধ্যে নিয়ে আসতে হবে। আর এরকম করতে করতেই আমাদের মন একদিন ঠিক তার মালিকের কথা শুনবে। আমরা যেটা চাইছি আমাদের মন ঠিক সেটাই শুনবে। আর এটাকেই বলে অভ্যাসের তলোয়ার চালানো। অভ্যাসের তলোয়ারটা সবসময় চালাতে হবে। আর এই অভ্যাসের তলোয়ার চালাতে চালাতে আমরা ঠিক ওই কাজটাতে মন বসাতে পারবো।
দোকানে যাচ্ছি টাকা দিতে, এক সপ্তাহে 700 টাকা হয়েছে। এই তুই কাঁদছিস কেন এখানে দাঁড়িয়ে? হ্যাঁ, কি হয়েছে?
মার কাছে যাব।
তো যা মার কাছে যা। এই যে এখানে লুকিয়ে লুকিয়ে কাঁদছে। আছে, নেন আপনার টাকা।
মেয়েটা ধরে ওই দিদির কাছে যা,
এই কত জানি হয়েছিল, 671 না জানি 61।
পরে হিসাব রয়েছে তো।
না, আমি ওই প্রথম দিনের ওইটা দিচ্ছি,
ও কত তারিখ দিয়ে ওটা দেখতে হবে, ওই বিলটা দেখে ওই বিলটা কাটতে হবে।
ওই বিলটা দিচ্ছি। তো রাখেন 700 টাকা রাখেন আপনি, পরে মাইনাস করে দিন।
এদিকে আয়, ওই দিদির কাছে।
অর্জুন।
তো বন্ধুরা, এখন তাহলে ব্লগটা শেষ করে দিচ্ছি। কালকে রাতে তো ওই যে পাশের দোকানে গিয়েছিলাম টাকা দিতে, তো টাকাটা দিয়ে আসার পর তোমাদের সাথে আর কথা হয়নি, তখন ব্লগটা বন্ধ ছিল। তো এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।